الرجيم. بسم الله الرحمن الرحيم. وكلا نقص عليك من أنباء الرسل ما ما نثبت به فؤادك. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله سيدنا مولانا محمد وعلى آله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم، صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. اللهم صل وسلم وبارك عليه. চট্টগ্রাম বিভাগের রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত মরিয়মনগর আজকের এই মদিনার ফুল সংগঠনের উদ্যোগে আয়োজিত জশ্নে জুলুসে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আঠারোতম সুন্নি সম্মেলন দু হাজার পঁচিশ। আজকের সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি চন্দ্রঘোনা তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সিনিয়র আরবি প্রভাষক, সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মৌলানা ইলিয়াস আহমদ নঈমি আল কাদিরি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকল বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ লোকমান ভাই, না লোকমান ভাই, যিনি খুব সুন্দর বক্তব্য দিলেন। আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক কাটাখালী শাহী জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা আব্দুল করিম তাহিরি সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা মাদ্রাসায়ে তৈয়বিয়া উদুদিয়া সুন্নিয়ার সম্মানিত প্রভাষক আরবি বিভাগ হযরত মাওলানা সৈয়দ শওকত হোসেন রিজভী সাহেব, বিশেষ করে এই মুহূর্তে মঞ্চপ্রবিষ্ট হাসারাত ওলামা এ কেরাম, ফুদালায়ে এজাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত অতিথিবৃন্দ, এলাকার চাকরিজীবী ও ব্যবসায়ী ভাইয়েরা, যুবক বন্ধুরা, ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালে অতি সম্মানিত মা ও বোনেরা, আপনাদের সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারকবাদ। প্রথমে শুকুর গুজার করছি সে মহান মনিবের দরবারে, যিনি আজকের এই মোবারক মোতাবারক আজিম শান পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে শত ব্যস্ততাকে পিছনে ফেলে আরামের ঘুমখানাকে হারাম করে দিয়ে একটি জান্নাতি পরিবেশে আলেম ওলামাদের সোহবতে কোরআন এবং সুন্নাহর রিয়েল স্পিচগুলো শ্রবণ করার লক্ষ্যে এখানে আসার ও বসার সুযোগটুকু এনায়েত করলেন। আসুন আমরা সকলে সর্বোচ্চ শক্তি দিয়ে দারাজ কণ্ঠে প্রাণ খুলে দেল মন উজাড় করে হৃদয়ের সবটুকুন আবেগ আর অনুভূতিকে উচ্ছ্বাস করে হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মোচন করে দিয়ে ইসলামের বলে বলিয়ান হয়ে, ইসলামের তেজে তেজিয়ান হয়ে আকাশ ও বাতাসকে মুখরিত করি, রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করি, সিংহ শার্দুলের মতো আওয়াজ তুলি পুরো সুজিত কণ্ঠে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে কালিমাতুর শুকুর আদায় করে পড়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছে আলহামদুলিল্লাহ। লাখো কোটি তার চার অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কলকা এনাতের নবী আকা মাওলা তানা সুলতান মদিনা শামসুদ্দোহা বদরুদ্দোজা নুরুল হুদা সাহিবু কাবা কাউসাইনে আও আদনা ও রসুলুস সাকালাইন ইমামুল হারামাইন মুর্শিদুনা মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর বিনা দরখাস্তে যে নবীর উম্মত হবার সৌভাগ্য আমাদের নসিব হয়েছে, আসুন আরেকটি বার শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই আমরা একবার পড়ে নিচ্ছি আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। প্রিয় সুধী, প্রথমে একটি কবিতা না বললে নয়, কবি আক্ষেপ করে বলেছেন, মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি বিবেকে ঝুলেছে তালা, রক্তমদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছিয়ে পড়েছি তত, সংখ্যাতে শুধু বেড়ে চলেছি গরু ছাগলের মতো। কবি খুব আক্ষেপ করে এই কথাটি বলেছেন, মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলেছে তালা। আজকে আমরা মুসলমান, কিন্তু আমাদের বিবেকগুলো মনে হয় তালা দিয়ে আটকানো আছে। আমাদের বিবেকগুলো কেমন যেন জাগ্রত হচ্ছে না, ঠিক কিনা বলুন? এজন্য বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ, দিন দিন মানুষ কমে যাচ্ছে, জনসংখ্যা সত্যি বেড়ে যাচ্ছে। আমরা তো জনসংখ্যা চাই না, আমরা জনশক্তি চাই না, আমরা চাই প্রকৃত মানুষ। কথা বলুন, এ পৃথিবীতে নবীদের শুভাগমন হয়েছিল প্রকৃত মানুষ বানানোর জন্য। আল্লাহু আকবার বলেন। রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। আজকে আমাদের রক্ত শিথিল হয়ে গেছে, সে রক্তের মধ্যে সে বারুদ আর জ্বলছে না। অথচ আমাদের ব্লাড সার্কুলেশন যেখানে রক্ত আছে, আমাদের রক্তে তো হুসাইনি রক্ত আছে, আমাদের রক্তে আছে সালাহুদ্দিন আইয়ুবীর রক্ত। কথা বলুন, এই রক্ত যাদের থাকে তারা কখনো ঘুমিয়ে থাকতে পারে না, তারা জাগ্রত হবে। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছিয়ে পড়েছি তত, সংখ্যাতে শুধু বেড়ে চলেছি গরু ছাগলের মতো। গরু ছাগল যেমন বেড়ে যায়, অনেক কিছু বেড়ে যাচ্ছে, গরু ছাগল অনেক বাড়ে, কিন্তু প্রকৃতপক্ষে গরু ছাগলের তো আর আকল নাই, তারা তো আর ইউনিভার্সিটিতে পড়ে না। কিন্তু মানুষ আজকে কেমন যেন আস্তে আস্তে আকলহীন হয়ে যাচ্ছে। আগের যুগের জাহেলিয়াত আর নতুন জাহেলিয়াতের মধ্যে তেমন কোনো ফারাক, কোনো পার্থক্য খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটি খুবই দুঃখজনক। আগের যুগে যেমন ওহির অনুপস্থিতি, ওহির জ্ঞান যখন মানুষের কাছে ছিল না, তারাই তো জাহেল ছিল, অজ্ঞ ছিল। আর বর্তমান যুগে ইন্টারনেট, তারপরে আপনার সায়েন্স অ্যান্ড টেকনোলজি থাকা সত্ত্বেও আমরা কোরআনের জ্ঞান না থাকার কারণে আগের যে জাহেলিয়াত আমরা দেখছি, নব্য জাহেল যারা, নব্য জাহেলিয়াত যারা, তাদের থেকেও আরও নতুন যারা, তারা আরও নিকৃষ্ট, তারা অনেক খারাপ হয়ে যাচ্ছে। যে কারণে আল্লামা ইকবাল খুব আফসোস করে কথাগুলো বলেছেন, ওজামে তুমহ নাসারা তো তামাদ্দুন মে হুনুদ, ওজামে তুমহ নাসারা তো তামাদ্দুন মে হুনুদ, জনহে দেখে কে শর্মায়ে ইয়াহুদ। খুব তো কহিছ দুনিয়া হতে বিদায় নিচ্ছে মুসলমান। প্রশ্ন আমার, মুসলিম সেথা সে কি আজি বিদ্যমান? চলন তোমার খ্রিস্টানিয়ার হিন্দুয়ানি তামাদ্দুন, ইহুদিও আজ শরম পাইবে দেখিলে তোমার এসব গুণ। আমি শুধু নামে মুসলমান, আমি শুধু মার্কাই মুসলমান, মার্কাই মুসলমান আর নামে মুসলমান হলে হবে না। প্রকৃত ইসলামের যে স্পিড, সেই স্পিড নিয়ে আমাদেরকে আগাতে হবে, প্রকৃত মুসলিম আমাদের হতে হবে। আমি মনে করি আমরা যদি আজকের বক্তব্যটি দিলের কান লাগিয়ে শুনতে পারি, আমরা যদি হৃদয় দিয়ে হতে পারি, আমার বিশ্বাস এই বক্তব্যটি আপনাদের জীবনের মোড় ঘুরে যেতে পারে। তবে এর জন্য লাগবে গভীর মনোযোগ, লাগবে হৃদয়াঙ্গম। ভাষা ভাষা শুনলে হবে না। আমি সাধারণত ভাষা ভাষা বক্তব্য দেই না, খুব গভীর মনোযোগ দিয়ে শুনতে না পারলেই আমাদের বক্তব্য থেকে খোলাসা বের করা কঠিন হয়ে যাবে। প্রিয় সুধী, যে কথাটি আপনাদেরকে বলতে চাই সেটি হচ্ছে, আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ের উপর আমি বক্তব্য দেব ইনশাআল্লাহ। বলুন, আপনারা শুনলে অবাক হবেন, হযরত ওয়াহাব ইবনু মুনাব্বিহ একজন বিখ্যাত ব্যক্তি, তিনি হিলিয়াতুল আউলিয়া ওয়া তবকাতিল আসফিয়া এই কিতাবের এক হাজার পঁচিশ নম্বর হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কারাতু ইহদা ওয়া সাবঈনা কিতাবান, আমি একাত্তরটি কিতাব অধ্যাপনা করলাম, একাত্তরটি কিতাব আমি রিসার্চ করলাম, পড়ে দেখলাম, ফাওয়াজাদতু ফি জামিইহা, যার প্রত্যেকটি কিতাবের মধ্যে আমি পেলাম, আন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা লাম ইউতি জামিআন নাস মিন বাদিইদ দুনিয়া ইলা ইনকিদাইহা, পৃথিবীর স্টার্ট থেকে নিয়ে পৃথিবী ক্লোজিং হওয়ার আগ একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, মিন মিনাল আকলে ফি জামবে আকলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর আকলের চেয়ে আর পৃথিবীতে এমন দ্বিতীয় কোনো ব্যক্তি নাই যে আমার নবীর জ্ঞানের চেয়ে দ্বিতীয় কোনো জ্ঞানী ব্যক্তি আছে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ইল্লা কাহাব্বাতি রামলিম মিন বাইনি রিমাল জামি'id দুনিয়া, আমার নবীর জ্ঞান ছিল কেমন, তিনি একটি তুলনা করেছেন এভাবে, গোটা পৃথিবীর মধ্যে যতগুলো মরুভূমি বালু আছে, মরুভূমির সমস্ত বালুগুলোকে যদি একটি জায়গায় স্তূপ করা হয়, মরুভূমির সমস্ত বালুগুলো একটি দিকে,